আরে দা, ঠিকাদার কি তোক ফোন করলে?
না করে ফোন রে, কি করবো রে? বিয়া বাদা করিয়া কপালটা মোর এতই খারাপ। বিদেশ আসলুম কাজ করিবার, মাইয়া ছাওয়া ছাড়িয়া, এই লকডাউনের জ্বালাত পড়িয়া কাজ কামাইও কিছুই নাই, এলা জেলখানার মতো বন্দি হয়ে আছি দুইজনে রে।
কি করবো রে, মোরও একই কেস। বই টই পড়া বাদ দিয়া অল্প বয়সে করলুম বিয়াও। টাকার জ্বালাত পড়িয়া মুইও আসলুম বিদেশ। এটে আসিয়া এলা বন্দি হয়ে আছি রে।
টাকা পয়সা তো কিছুই নাই, কি যে করো? একটা ফোন করো তো বাবু বাবু। লকডাউনের না টাকা পয়সা খাবার দাবার বাড়িত কিছুই নাই, পয়সা কড়িও না পেঠাছে। আগত একটা ফোন নাগাও।
আরে কি করবো তে রে এলা রে, ঘর তো কিছুই নাই। আরে, এই যাচ্ছি রে, মোর বাড়ি থেকে ফোন রে।
কেমন আছেন?
এই তো আছো, লকডাউনের বাজার, কাজ কামাই তো কিছুই নাই, এলা ঘরবন্দি হয়ে আছি পড়িয়া।
বাড়ির টাকা পয়সার ব্যবস্থা কিছু দেও, পেঠাও কেনে। বাড়ির টাকা পয়সা নাই, খাবার দাবার নাই, ছাওয়া ছোটলাক ধরি মুই কেমন করি চলিম?
লকডাউনত তো পয়সা কড়িরও ব্যবস্থা করি পাও নাই, উং করি চলো কয়টা দিন, লকডাউনটা ফুরাক, তারপর না হয় দেখা যাবে, এলা তো কাজ কামাইও নাই।
বন্ধনের মাস্টার এসেছে কিস্তির জন্যে, কি কম মুই, কি করিম?
আর এলা এই বন্ধন টন্ধনের মাস্টার আসলে কয়া দিস যে বন্ধন টন্ধন নাই, এলা বন্ধ, দেওয়া যাবে না, কাজ কামাই নাই, মানষি খাওয়ার পাছে না।
কিরে বৌদি, এত কাক ফোন করেছিস? এত কাক ফোন করেছিস?
আরে টাকা পয়সার জ্বালায় চিন্তার জন্য তোর দাদাক ফোন নাগানো হলে।
তোমার অত বুড়ো বয়সত এত কিসের প্রেম প্রীতি?
বাড়ির টাকা পয়সা কিছুই নাই। তোর দাদা কদিন থেকে টাকা পয়সাও পেঠায় না। ছাওয়ালাক কি খোয়াম কত? টাকা চিন্তা জ্বালার জন্য ফোন করছ।
তুই তোক টাকা নাগেছে মোক কবু তো একটা কথা। কয় টাকা নাগলে মুই টাকা দিলুম হয় তোক।
হইছে, হইছে। কত দেখনু তোর মতন আসিল আর গেলেক বারুদাস।
বাদ দে উল্লে কথা। মানষির কথা মোক না শুনাইস। তুই কি মোক একদিনও কছিস টাকার কথা? কলু হয়, মুই তোক টাকা দিয়ে দিলুম হয়, কয় টাকা নাগে।
মানষির তে 100 টাকা ধার চান্দালে পাওয়া না যায়, আর তুই দিবু মোক টাকা।
তুই আরো কছিস মানষির কথা। মানষির কথা মোক কই না। তোক টাকা দরকার হলে মোক কো, মুই তোক নাম্বারটা দেছো। তোর কোনোদিন টাকা ইয়া দরকার পড়লে মোক কল করবো, মুই গেলুম।
হইছে, হইছে, কত দেখিনু।
ফোনটা খুব সুন্দর।
দিদি, বাড়িতে আছেন? দিদি? দিদি?
হ্যাঁ, হ্যাঁ, স্যার, বাড়িতে আছি। দাঁড়ান, চেয়ারটা নিয়ে আসি।
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, বসার আর কি, আপনি টাকাটা, বন্ধনের টাকাটা কি হবে? কিস্তিটা দিবেন না তো? কিস্তির জন্য আসলাম, তাড়াতাড়ি দিন।
না, লকডাউন না কিসে? টাকা পয়সা বিদেশ থেকে পাঠাতে পারছে না, কাজ কামাই নাই, আর তোমাক আমরা কিস্তি দিমু? পাবার নই আমরা কিস্তি দিবার।
সে বললে হবে দিদি? কিস্তি তো দিতে হবে নাকি?
বাড়িত আমার নাই খাবারের টাকা, আর তোমাক আমরা কোটে থেকে কিস্তি দিমু? আমার ছাওয়া ছাওয়ালা কি খোয়ামু, তারে আমার পয়সা কড়ি নেই, আর তোমাক আমরা কোটে থেকে পয়সা দিবার পারমু? তোমরা আজকের মনে যাও, আমরা পাবার নই এলা টাকা টাকা দিবার।
সেটা বললে তো হবে না দিদি, কিস্তি তো দিতে হবে নাকি? আমি আপনাকে একটু সময় দিচ্ছি, সেই সময়ের মধ্যে করে দিন। আমি একটু প্রমিলাদির বাড়ি থেকে আসছি, ততক্ষণ আপনি ম্যানেজ করুন, টাকাটা দিন, ঠিক আছে? আমি আসছি।
পারবো না, পারবো না দিতে, আইসা কোনো লাভ হবে না।
না না দিদি, সেটা বললে হবে না, কিস্তি দিতে হবে। আমি আসছি, প্রমিলাদির বাড়ি থেকে আসছি।
করো, এমনি নাকি সে লকডাউন, না পাচ্ছে পয়সা পেঠার বিদেশ থেকে আও। কি দিয়ে মুই টাকা দিম বন্ধনে মাস্টারটা? মাস্টারটা তো কয়া গেল কোনে পরে আসিবে ব্যবস্থা করি করি, কি যে করো। না, মঙ্গলুটাকে একটা ফোনে করো।
মঙ্গলুদা রে, একটা আজি সেই চেংড়ি পছন্দ করছু রে।
কি রে? কি? চেংড়ি?
হ্যাঁ।
চেংড়ি প্রেম করিস না, বুঝছিস তো, চেংড়িগুলা ধোকাবাজ হয়। চেংড়ি কি তো চাইনিজ মোবাইলের মতো।
কেনে?
কেনে আর চেংড়ি বদল শুন, বৌদিগুলাক প্রেম করবো, বৌদিগুলাক কোনো কিছু তোক ধোকা দিবি না, কিছুই করি না হয়, বুঝছিস তো? এই একটু আদর করবি, আদর, পাগলা, বুঝছিস? না, দাঁড়া তো, কায় ফোন করছে, দাঁড়া, 1 মিনিট। এটা কায় না মানে? হ্যালো।
হ্যালো। হ্যাঁ রে মঙ্গলু, মোক চিনির পারিসিত?
আরে তোক আর মুই চিনি না পাও নাকি? তোকে তোর গলার সুরতে মুই চিনি ফেলাইছু।
হে প্রভু!
তা কি?
কেন হামার বাড়ি কোনে দরকার আছে তোর সাথে। টপটপে আয়।
আরে, এলা যাবার কছিস?
টপটপে আয়।
তোক আরো কায় ফোন করলে রে?
তো কোয়া যাবে না, পার্সোনাল ফোন পাগলা, পার্সোনাল। তুই থাক, মুই আইসু তো। কাজটা মনে হয় মোর সাকসেস হইল রে। বৌদি, এ বৌদি, বাড়িতে আছিস না নাই রে?
আরে মঙ্গলু আসিল?
হ্যাঁ, তুই এনে?
চল, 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 বাইরে চল, বাইরে চল, বাড়িত লোক আছে। আরে বস, বস, এটা বস।
মুই বসিম। বস। আতে বৌদি ক, কেনে আসি কলো?
কেনে আরো আসির কনু? তুই যে মোক কলো যে বলে টাকা পয়সার কথা ছিল, তুই বলে মোক দিবা চান্দালো ধার, তে আছে তে দেখ নে। মোর বন্ধন আছে।
তোক তে টাকা কত লাগবে?
1050 টাকার মতন লাগবে।
টাকাটা মুই তোক দিবার পারো, কিন্তু মোর একটা শর্ত আছে।
কিসের আরো শর্ত রে তোর রে?
তোক যে টাকাটা দিম, তোর সে টাকাটা কতদিন ফেরত দিব? আর তোর বর তো তোক টাকাই না দে।
টাকা পেঠালে না পেঠা দিয়ে দিম সেটা তো।
কথায় আছে না, বাদরের গলায় মুক্তার মালা। সেটা হচ্ছে বাদরটা হচ্ছে ওয়ে, আর মুক্তার মালা হচ্ছিস তুই। হাতে বৌদি ধর, টাকাটা ধর, যেহেতু তোর টাকার প্রয়োজন। আর একটা কথা, মোর একটু ফিলিংসটা একটু বোঝার চেষ্টা করিস। আর সময় পেলে মাঝে মাঝে একটু কল টল করিস আর কি।
আরে, লকডাউন বলে খুলছে?
আরে, মুইও তো শুনিনু রে। দেখি, যদি বাড়ি যাওয়া যায়, এই চান্সে যাবার নাগবে রে। আরে, তোর হইল না নাই রে বেচা? তাড়াতাড়ি কর কেনে রে? এই, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এ, হয়া গেছে রে, আর দুইটা কাটলে হয়ে যাবে।
এ কুণাল, একটু ভাতের আকাটা দেখি রে, মুই একটা বাড়িত ফোন করি আইসং। এই চান্সে যদি বাড়ি যাওয়ার পাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, যা।
ফোনটাও আসি। হ্যালো।
হ্যাঁ, হ্যালো। কোটে এলা?
হ্যাঁ, বাড়িতে।
আচ্ছা, খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া এলা হয় নাই, এই রান্না হয়ে গেছে। ছাওয়ালাক খাবার দিয়ে মুইও না খাম।
তো লকডাউনটা নাকি শোনা আছে একটু হালকা হসে এদি। তো হামার ওদিকে কি রকম খবর?
এলা না, দেখো গাড়ি টাড়ি এলা চলাচল করি পাচ্ছে।
তো আমরা চিন্তা করেছি যে যামু, এটাও কাজ কামাই তো কিছুই নাই।
বাড়ি চলি এসো, বেকারতি কাজ কামাই নাই।
কটা দিন ওই রকম করেই চলির চেষ্টা করো। এই যাচ্ছি।
রাখো তে।
ঠিক আছে তাহলে।
কি যে ব্যাপার, কেনে এলা বৌদি আরো সেদিন থেকে ফোন টোন কিছুই না করে, কিছু হইছে নাকি? যাং তখন এদি আসলুম, তো মোবাইল এখানে ঢুকি যাং, খবরটা নেয়া। এ বৌদি, কে তোর কিছু খবর টবর কিছুই নাই? ফোন করে তো ফোন না উঠাইস, তুইও ফোন না করিস, কি তোর কিছু হইছে নাকি?
আরে, বাড়ি ঘরের কাজত ব্যস্ত না, ফোনটা যে কোটে কোটে থও জানোই না, ওর জন্য না ফোনটা রিসিভ করি পারো নাই।
তোকে একটা কথা কওয়ার না অনেকদিন থেকে।
কি?
চল কালি ঘুরি যাই।
আরে, কালি তো মোর টাইমই হয় নাই, মোর আরো ছাওয়াটার হচ্ছে জ্বর, কালি তার ডাক্তারে চিনিয়ে নেবে, টাকা পয়সারও চলেছে সমস্যা, এলা যাবার পাবার নহম কালি পরশু।
আরে বৌদি, তুই টাকা চিন্তা কেন করছিস? মুই আছো তো, তুই তো মোক কবো একবার, তো কয় টাকা নাগে ক, কয় টাকা নাগে ক, মুই অনলাইনে মারি দেবো।
আরে সেই, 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 দিলে না ভালোই হয়, মোরও খুব টাকার চিন্তা, তো মোর নিন্দে না ধরেছে। ছাওয়ার আজ একটা জ্বর, খালি চপড়াতি জাগিয়ে আসো রাতিত। তোক না মুই আরো ফোন করি চান্দালুং, আবার ভাবিলুং যে অনেক মগলুটাক ফোন করো তো, টাকা পয়সা পাও নাকি।
তে টাকা কত লাগবে ক?
তাও 10-12 হাজার টাকা দিলে হবে।
তে টাকা তো দেছো। তোর যাতে কথাটা ঠিক থাকে, হ্যাঁ, আর যাতে কাজে বাইরের লোক কাহো না জানে।
হ্যাঁ, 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 জানি। ঠিক আছে, মুই তো কালি যাবার পারি না, কালি আগে ছাওয়াটাক ডাক্তার দেখে আনো, পরশু দিন তাহলে যামু। তোক ফোন করিম, তুই আসিস, হ্যাঁ?
কথা উঠে থাকিল, মুই যাং, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, যা।
তাহলে ফোন টোন করিস। হ্যাঁ। তে থাকিস, মুই গেলুম তে।
হ্যাঁ, যা।
চেংড়া, ঘুঘু দেখিছি, ফান দেখির নাই।
গুটাল, বাড়ির বোর্ড তো আসি গেলি রে। সন্ধ্যার সময় দেখা করিস তাহলে, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে, তো সন্ধ্যার সময়
হ্যাঁ, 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 আয়। রে, বাড়িত আছিস না নাই? বাড়িত আছিস কি?
হ্যাঁ। তোমরা আরো ফোন টোন করা করি নাই, অজগবিতে চলে আইছিলেন। আসিবার আগত একটা ফোন তো করিবেন।
যে পরিস্থিতি করি আমরা আসিনি লকডাউনত, মোবাইলে চার্জই নাই আর ফোন টোন। ফোন কেন করি করিম?
এমনি ভাইরাস চলেছে না, তোমরা উত্তি কিনা নাও, কেরালা থেকে আসিলেন, মুই জল টল আনি দেছো, তোমরা হাত পাও দিয়া তারপরে বাড়ি ঢুকো।
আর যা না, যা।
এ বৌদি, এ বৌদি রে, বাড়িতে আছিস?
কায় রে? হ, মঙ্গলু, তুই এ?
তোর আজ বেড়াতে যাওয়ার কথা ছিল, সকাল থেকে ফোন করছো, ফোনটা না উঠাইস, কি ব্যাপার?
তোর দাদা আইছে বাড়ি।
আস্তে কথা কছিস, মুই শুনি রে কিছু পাছো না, একটু জোরে ক।
আরে, কায় আইছে রে? কিরে মংলু, তুমি দেখো তো সকাল থেকে ফোন করেছি, এলা আরো বাড়ি চলে যাচ্ছিস, কোটে আরো বেড়াতে যাবেন তোমার? তোমার কি কিছু চক্কর চলেছে নাকি, হ্যাঁ?
এই না হয় রে, না হয়। তুই আর কতদিন বাড়ি যাচ্ছিস? আরে না হয়, তুই যেটা ভাবছিস ওটা না হয়। মানে সেদিন বৌদি টাকা ধার নিছে তো, ওটা টাকাটা নিবার আসলো।
তুই আর কুনদিন টাকা ধার দিল রে? আর তুই কুনদিন টাকা নিল আর ওই মংলুরটে?
মুই আর কোন ধারে তোতে টাকা নিনু রে ধার দে মঙ্গলু?
টাকা নিয়ে আমাকে ভুলি গেল। যেলা টাকার প্রয়োজন পড়ে সেলা মোক তো পুরা মনে পড়ে, পুরা সবসময় ফোন করিস।
তুই আরো কিসের ইশারা দিছিস? দাঁড়া তো দেখো, সঙ্গিয়া কাকত দেখো। দাঁড়া। হ্যাঁ। হ্যাঁ তো। দাঁড়া তো। মুই বাড়ি না থাকলে তোর বেশি বাট্টা বাড়ে না? দাঁড়া, তো আজ মুই খবরটা করা দাও, দাঁড়া তো।
Bye bye, tata.